স্কুল পর্যায়ে তিনবার খেলছি, তিনবারই আমি সাবেক প্রধানমন্ত্রীর হাত থেকে প্রাইজ পাইছি। অনূর্ধ্ব ১৭ খেলাম, এখন বর্তমান যে উপদেষ্টা আসিফ মাহমুদ তার হাত থেকে মেডেল পাইছি। কিন্তু আমার উপজেলা বা জেলা থেকে আমার এখন পর্যন্ত একটা ফোনও দেওয়া হয় নাই। খেলাটা খেলে আসলাম, সেটার যে ক্যাপ্টেন ছিলাম তারা জানেই না যে আমি বাগমারার মেয়ে।
স্বপ্ন শুধু শহরের মেয়েরাই দেখে না, গ্রাম থেকে উঠে আসে তারা যারা নেতৃত্ব দেয় গোটা দেশকে। রাজশাহীর বাগমারায় ফরিদা পারভীন তার উজ্জ্বল প্রমাণ, যিনি অনূর্ধ্ব ১৭ জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে দলকে এনে দিয়েছে চ্যাম্পিয়নের মুকুট। কিন্তু এই সাফল্যের পিছনে রয়েছে কষ্ট, অধ্যবসায় ও প্রত্যয়ের গল্প। শুনে নেওয়া যাক ফরিদা পারভীনের মুখ থেকে সেই প্রত্যয়ের, সে পরিশ্রমের গল্প।
আমার শুরু হয়েছিল স্কুল পর্যায় থেকে। আমি প্রথমে আমাদের খদ্দকর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে খেলছি। সেখানে আগে আমার মেজো আপু ফুটবল খেলতো, পরে আমার আপু বাদ চলে গেছে, মানে বাদ দিয়ে দিছে, আমার আপুর বিয়ে দিয়ে দিল। তখন আমাদের স্কুলের স্যাররা আমাদের বললো, যেমন আমাদের স্কুলের হেড স্যার, সহকারী শিক্ষক ছিল, তারা আমারে বললো যে তোমার আপুর পরিবর্তে এখন তুমি খেলো। কিন্তু তখন প্রথমে আমি না করছিলাম যে না আমি খেলবো না, পারবো না। পরে তারা আমাদের উপজেলা বাগমারাতে একদিন খেলতে নিয়ে গেছিলো, আমি অনেক ভালো খেলছিলাম। তারপর থেকে আমি খেলাধুলা করি। আমার যিনি খেলা শিখাইছে আর কি, তিনি হচ্ছে আমার কোচ জহির ইকবাল ভোলা স্যার। কারণ উনি যদি আমার হাতে পায়ে ধরে না শিখাইতো তাহলে হয়তো আমি এতদূর যাইতে পারতাম না। আর এই যে চ্যাম্পিয়ন হয়েছি, ওই টিমের যে আমি ক্যাপ্টেন, সেটার জন্য ওনার সবচাইতে বেশি অবদান, কারণ উনি আমার ক্যাপ্টেন দিয়েছে, উনি আমার এতদূর পর্যন্ত নিয়ে গেছে। ১৯ তারিখে যে খেলাটা হয়েছে, এই খেলার তো আমি অধিনায়ক ছিলাম, আপনারা সবাই দেখছেন। কষ্ট করে পরিশ্রম করে এতদূর আমার যেতে হয়েছে। যেমন প্রথমে উপজেলা পর্যায়ে খেলছি, তারপরে জেলা পর্যায়ে খেলছি, তারপরে তো বিভাগে গেছি। আগের যে খেলাটা ছিল স্কুল পর্যায়ে তিনবার খেলছি, তিনবারই আমি সাবেক প্রধানমন্ত্রীর হাত থেকে প্রাইজ পাইছি। তারপরে রাজশাহী জেলা টিমে চান্স পাইছিলাম, জেলা টিমে বিভিন্ন বয়সভিত্তিক খেলা খেলছি। তারপরে ঢাকা লিগ খেলছি দুইবার, এই যে অনূর্ধ্ব ১৭ খেললাম। তোমার যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তার হাত থেকে আমাদের চ্যাম্পিয়ন ট্রফি, স্বর্ণের ট্রফি আর মেডেল পাইছি। পাড়া প্রতিবেশীতেও অনেক কথা বলে, যেমন বলে যে মেয়ে হয়ে ফুটবল খেলে এদের বিয়ে করবে কে, বা এদের ভবিষ্যৎ কি। এমন সময় যে আমি খেলতে যাচ্ছি, ব্যাগ নিয়ে যাচ্ছি, ধরেন যে পেছন থেকে বলতেছে ওই যে দেখ যাচ্ছে, মানে খারাপ ভাষায় বলতেছে, সেটা আমি মুখে আর প্রকাশ করলাম না। আর আমি প্রথম যখন লিগ খেলতে গেছিলাম ঢাকা জামালপুর কাছারিপাড়া হয়ে খেলছি, তখন আমার গ্রামের কিছু মহিলারা বলছে আমার আম্মুরে, কোথাও খেলা নাই, বন্ধ, মেয়ে যায় কোথায় কি করতেছে, এগুলো কি খোঁজ খবর রাখে। তখন আমার আম্মু আমারে ফোন দিয়ে বললো এরকম এরকম ভাবে কথা বলতেছে। তখন আমার আম্মুরে আমি বলছিলাম যে মানুষকে কি বললো দেখার বিষয় নেই, কারণ আমি এটা মনে করি যে আমার ভাই নাই, আমরা তিন বোন, দুই বোনের বিয়ে হয়ে গেছে, আমি যদি নিজের পায়ে না দাঁড়াই সফলতা অর্জন না করি তাহলে আমার বাবা মায়ের দেখার মতো কেউ নাই। শুধু আমার একটাই লক্ষ্য যে আমার ওপরে উঠতে হবে, সফলতা অর্জন করতে হবে, আমার বাবা মায়ের দেখতে হবে। আর আমার আম্মু আব্বু সবসময় আমার সাপোর্ট করে যে কে কি বললো এগুলার কান দিয়ে লাভ নাই। মেয়েরাও অনেক উপরে উঠতে পারে, তারাও স্বপ্ন দেখতে পারে, তারাও নিজের পায়ে দাঁড়াতে পারে। আমার মতো যারা স্বপ্ন দেখে তারা সফলতা অর্জন করুক এবং সামনের দিকে এগিয়ে যাক। আমার যে আরও প্লেয়ার ছিল আমার টিমে, তাদেরকে কিন্তু অনেকের সংবর্ধনা দেওয়া হয়ে গেছে তাদের জেলা বা উপজেলা থেকে, কিন্তু আমার উপজেলা বা জেলা থেকে আমার এখন পর্যন্ত একটা ফোনও দেওয়া হয় নাই। এমনকি আমি যে অনূর্ধ্ব ১৭ বিভাগের যে খেলাটা খেলে আসলাম সেটার যে ক্যাপ্টেন ছিলাম, তারা জানেই না যে আমি বাগমারার মেয়ে।
প্রশাসন এবং ক্রীড়াঙ্গনের একটু সুদৃষ্টি পেলে এগিয়ে যাবে এই ফুটবল তারকা, গর্বিত করবে বাগমারা, রাজশাহী তথা পুরো বাংলাদেশকে। মোনায়েম বিল্লা তথ্যচিত্রে ফয়সাল আহমেদ, বাগমারা টাইমস।